নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেঁসেলে সবাইকে স্বাগত। আজকের পালং শাক দিয়ে দারুণ টেস্টি একটা recipe শেয়ার করতে চলেছি। পালং শাকের একঘেয়েমি recipe কিন্তু আমাদের কারোরই খেতে ভালো লাগে না, তো সেই জন্য বন্ধুরা আজকের আপনাদের সাথে দারুণ একটা recipe শেয়ার করতে চলেছি। আর recipe ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আসুন এবার রেসিপিটি দেখে নেওয়া যাক। তো এখানে আমি দুয়াটি পরিমাণে পালং শাক নিয়ে নিয়েছি, শাকগুলোকে বেছে নিচ্ছি। আর যেহেতু শাকের মধ্যে অনেক কাদা বা বালি থাকে, তো সেই জন্য কিন্তু পরিষ্কার করে শাকগুলোকে সবার প্রথমে বেছে নিতে হবে। আর শাক বেছে নেওয়ার পর এই শাকগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব। তো এখানে দেখুন শাক কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে ছোট ছোট করে কেটে নেব, তবে কিন্তু খুব একদম ছোট করে কুচিয়ে নেব না, একটু বড় বড় রেখে শাকগুলোকে কেটে নিচ্ছি। আর এই রেসিপিটি বন্ধুরা খুবই সহজ একটা recipe. আর আমি বলছি যদি এটা কেউ বাড়িতে একবার বানিয়ে খান তাহলে কিন্তু বারবার বানাবেন। আর শাকগুলোকে কিন্তু আমি আগেই বলেছি একদম মিহি করে কুচিয়ে নেব না, একটু বড় বড় রাখবো। তো এইভাবে সমস্ত শাক কেটে নেওয়ার পর এখানে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, 4-5 কোয়ার মতো রসুন, আর নিলাম একটার মতো টমেটো। তবে টমেটোটা এখানে আমি সম্পূর্ণটা ব্যবহার করব না, যেহেতু বড় টমেটো, তো সেজন্য এখানে আমি হাফটার মতো টমেটো নিয়ে নিয়েছি। তো টমেটোটাকে এখানে আমি কুচিয়ে নিচ্ছি। তবে কিন্তু এই রেসিপির জন্য একটা বড় সাইজের পেঁয়াজ লাগবে। তো এখানে দেখুন বেশ ভালোই কিন্তু একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকেও একদম ছোট ছোট করে মিহি করে কুচিয়ে নিতে হবে। এরপর 4-5 কোয়া যে রসুন নিয়েছিলাম সেটাকেও কিন্তু এখানে আমি কুচিয়ে নেব। তো এখানে আমাদের মোটামুটি সব কিছু কিন্তু কাটাকাটি একেবারেই রেডি। এইবারে রান্নার দিকে চলে যাচ্ছি। তো প্রথমে গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণে তেল। আর এই রান্নাটা এখানে আমি সাদা তেল দিয়েই করছি। তেলের মধ্যে প্রথমে দিয়ে দিলাম রসুন কুচি, এর মধ্যে অল্প একটু গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। তো এখানে দেখুন রসুনের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স। তো এখানে আমি প্রায় হাফ চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। তো এরপরে সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। তো এবারে খুব ভালো করে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিতে হবে। তবে কিন্তু এই রান্নার ক্ষেত্রে পেঁয়াজটাকে একদম ব্রাউন করে এখানে আমরা ভাজবো না।
পেঁয়াজটা দেখুন ভাজা হয়ে গেছে, একদম কিন্তু ব্রাউন করে ভাজিনি, যেহেতু চিলি ফ্লেক্স দিয়েছি সেজন্য কালারটা একটু এইরকম লাগছে। তো পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো। টমেটো আর পেঁয়াজ একসাথে নেড়ে চেড়ে ভেজে নেব। তবে এইবারে এর মধ্যে গুঁড়ো মশলাগুলো যোগ করব। তো প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দিলাম হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিলাম হাফ চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো। যেহেতু চিলি ফ্লেক্স দিলাম সেজন্য কিন্তু আর লঙ্কার গুঁড়োটা দিলাম না। তো এবার ভালো করে কষিয়ে নেব। অল্প একটু জল অ্যাড করে দিলাম, দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো মশলাটা এখানে আমাদের মোটামুটি কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে এসে দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ করা আলু এইভাবে একটু ভেঙে নিয়েছিলাম, তো আলু দুটোকে দিয়ে দিলাম মশলার মধ্যে। দিয়ে কিন্তু খুব ভালো করে আলু আর মশলা একসাথে কষিয়ে নিতে হবে। দেখুন মশলা আলু খুব সুন্দরভাবে কিন্তু একসাথে কষিয়ে নিলাম। এইবার এর মধ্যে কেটে রাখা শাকগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে এইভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এতে কিন্তু শাকটা অনেকটাই কমে যাবে। আর একসাথে সমস্ত শাক ধরেনি সেজন্য আরও কিছুটা পরিমাণে শাক আছে, যেহেতু শাকটা অনেকটা কমে গিয়েছে বাকি শাকগুলোও দিয়ে দিচ্ছি। আর আজকের এই পালং শাকের রেসিপিটা বন্ধুরা আপনারা চাইলে কিন্তু নিরামিষভাবেও বানাতে পারেন, যাতে করে যে কোনো নিরামিষ দিনে কিন্তু এটা বানাতে সুবিধা হবে। আর সেই সময় আপনারা চাইলে মানে নিরামিষভাবে বানাতে চাইলে আপনারা গোটা জিরে, হিং আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কিন্তু এই রান্নাটা করতে পারেন। তো এখানে দেখুন পালং শাকগুলো অনেকটাই কমে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু গরম জল। আর যে কোনো রান্নায় যদি আমরা গরম জল ব্যবহার করি তাহলে কিন্তু রান্নার টেস্টটা আরও বেড়ে যায়। এইবারে ঢাকা চাপা দিয়ে 5-6 মিনিট হতে দেব। আর এদিকে গ্যাস অন করে একটা পাত্র বসিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে বেসন। গ্যাসের ফ্লেম কিন্তু লোতে রেখে বেসনটাকে রোস্ট করে নিতে হবে। কাঁচা বেসন কিন্তু এই রান্নায় ব্যবহার করব না, তাহলে একটা কাঁচা বেসনের গন্ধ থেকে যাবে, তো সেজন্য এটাকে একটু রোস্ট করে নিচ্ছি।
তো প্রায় 5 মিনিট হয়ে গেছে, এখানে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। তো এবারে এর মধ্যে এই ভেজে রাখা বেসনটা দিয়ে দিলাম। বেসনটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেব। এতে করে গ্রেভিটা কিন্তু খেতেও ভালো লাগে আর গ্রেভিটাও কিন্তু পারফেক্ট হয়। তো এবারে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক দানার মতো চিনি। তবে চিনি যদি এখানে কেউ খেতে অপছন্দ করেন তাহলে কিন্তু চিনি নাও দিতে পারেন, তবে এখানে আমি অল্প একটু চিনি দিলাম। আর একই সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। চিনি আর গরম মশলার গুঁড়োটা দেওয়ার পর এটাকে আরও মিনিট খানেকের মতো ফুটিয়ে নিতে হবে। তো এখানে আমাদের পালং শাকের এই রান্নাটা কিন্তু একদমই তৈরি আর খুব সহজেই তৈরি হয়ে গেল। তো এইবার এটাকে গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু পরিবেশন করতে পারেন। আর বন্ধুরা, আমার আজকের এই recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার থেকে নিত্য নতুন recipe পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়ব তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।